হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিশ্বের সবথেকে সুখী এবং সমৃদ্ধশীল দেশ ফিনল্যান্ড তাদের ওয়ার্ক পারমিট রিলেটেড প্রোগ্রামে কিছু চেঞ্জেস নিয়ে এসেছে। এবং সেক্ষেত্রে জাস্টিস মিনিস্টার সোসাইটির পক্ষ থেকে একটা আপডেট এসেছে জানুয়ারির 10 তারিখ। তারা labour market test for work based ইমিগ্রেশনের পক্ষে যে টেস্ট প্রোগ্রামটা ছিল সেটাকে তারা বাদ দিয়ে দিচ্ছে। মানে এখন কোনো প্রকার টেস্ট ছাড়াই সরাসরি ফিনল্যান্ডের কোম্পানি বাইরে থেকে ওয়ার্কার রিক্রুট করতে পারবে। এবং সেই টেস্টটা ছিল কীরকম যে আপনি যখন কোনো ফিনল্যান্ডের কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, সেই ফিনল্যান্ডের কোম্পানি যদি আপনাকে রিক্রুট করতে চায়, সেক্ষেত্রে সরকার একটা টেস্ট করতো যে সেই কোম্পানিতে সেই পোস্টের জন্য ফিনল্যান্ডের অথবা ইউরোপিয়ান রিজিয়নের কোনো জায়গা থেকে লোক আনা যায় কিনা। যদি সেখানে না পেত, সেই ক্ষেত্রে ইউরোপের বাইরে থেকে নন ইইউ ওয়ার্কারদেরকে রিক্রুট করার একটা অপশন ছিল। এটা খুবই লং প্রসেস ছিল। ফিনল্যান্ডের একজন মিনিস্টার হেনরিকসন আরও বলেছে যে তাদের যে লেবার শর্টেজ যেটা আছে সেটাকে ট্যাকেল করার জন্য এই টেস্ট প্রসেসটাকে বাদ দিয়ে রিক্রুটমেন্ট প্রসেসটাকে খুবই দ্রুত করাকে তারা সাজেস্ট করেছে। এবং তারই ধারাবাহিকতায় 2030 সাল পর্যন্ত 2 লক্ষেরও বেশি নতুন ফরেন ওয়ার্কার রিক্রুট করা হবে। আর এই বিষয়টার কার্যকারিতার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম এবং সেই বিষয়টা কার্যকর হওয়ার সাথে সাথে আমি আপনাদের সাথে বিষয় ভিডিওটার মাধ্যমে শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে ফিনল্যান্ডের যে জব মার্কেট ফিনল্যান্ড, এটা হচ্ছে ফিনল্যান্ডের একটি গভর্নমেন্ট ওয়েবসাইট যেখান থেকে ফিনিশ বা ফিনল্যান্ডে যারা আছে তারা জব খোঁজে। সেই ক্ষেত্রে কিন্তু এখানে একটা নতুন অপশন অ্যাড হয়ে গেছে, hiring an employee from abroad. তো এই অপশনটার মাধ্যমে আমরা এখন নিশ্চিত হলাম যে সরাসরি ফিনল্যান্ডে বাইরে থেকে অ্যাপ্লিকেশন করা প্রসেস এবং বাইরে থেকে ওয়ার্কার রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। এখন বিশ্বের যে কোনো জায়গা থেকেই কিন্তু যে কেউ অ্যাপ্লাই করতে পারবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমরা যদি ম্যাপের দিকে তাকাই, ফিনল্যান্ডের অবস্থান হচ্ছে আমাদের সুইডেনের পাশে। এখন কোথা থেকে সবথেকে বেশি রিক্রুটমেন্ট হবে? কানাডা, ইউএসএ এবং হচ্ছে ল্যাটিন আমেরিকার যে রিজিয়নগুলো আছে সেখান থেকে কিন্তু খুব বেশি পরিমাণ ওয়ার্কার ফিনল্যান্ড বা ইউরোপের দিকে আসে না। আর এই পাশে একটা বড় অংশ রাশিয়া, এখান থেকেও আসার কোনো সম্ভাবনা নেই। আর মিডল ইস্ট থেকেও কিন্তু কোনো প্রকার ওয়ার্কার বাইরে যায় না। সব থেকে বেশি সম্ভাবনা আছে পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, ভারত, এই যে এরিয়া থেকে কিছু কিছু লোক যাবে। তো এই যে 2 লক্ষ বা 3 লক্ষ রিক্রুটমেন্ট, সেটা কিন্তু সম্পূর্ণ এশিয়ার এই রিজিয়ন থেকেই সব থেকে বেশি হয়ে থাকবে। তো বাংলাদেশ থেকে it's a high time to apply for Finland work permit visa. আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিশ্বের সব থেকে ধনী দেশ, সেনজেনভুক্ত কান্ট্রি এবং হচ্ছে যেখানে গিয়ে আপনারা পিআর এবং সিটিজেনশিপ নিতে পারবেন, আপনাদের পরিবার সহ থাকতে পারবেন, সেরকম কান্ট্রিতে যাওয়ার বিষয়ে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দরকার সেগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকে এই ভিডিওতে ব্যবহার করা সমস্ত ওয়েবসাইটের লিঙ্ক এবং হচ্ছে যে ব্যবহার করা সমস্ত রিজিউম এবং কাভার লেটারের ডাউনলোড লিঙ্কগুলো আমার ফেসবুক পেজে পোস্ট আকারে দেওয়া থাকবে, আপনারা গিয়ে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম টপিকটি হচ্ছে সরকার নির্ধারিত কোম্পানি খোঁজা। আমরা যদি গুগলে সার্চ করি যে জবস ইন ফিনল্যান্ড, সেই ক্ষেত্রে আমরা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কোম্পানি এখানে পেয়ে যাব।
আর এইটার মধ্যে কোনটা অরিজিনাল কোম্পানি, কোনগুলো ফেক কোম্পানিগুলো কিন্তু আমরা জানি না। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমার সেই কোম্পানিগুলোকেই টার্গেট করতে হবে যেখানে আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়ে জব করতে পারবো, যারা ফরেন ওয়ার্কার নিতে পারবে। এখন আমি যদি একটা কোম্পানি, যারা local company foreign worker recruit করা যাদের ক্ষমতা নেই, সেখানে সেরকম কোম্পানিতে যদি আমি শত শত অ্যাপ্লিকেশন করি কোনো প্রকার রেসপন্স পাওয়া যাবে না। সেই কারণে আমি একটি ওয়েবসাইট সাজেস্ট করতেছি, এটা হচ্ছে ফিনল্যান্ডের গভর্নমেন্ট ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, পাশাপাশি আমার ফেসবুক পেজে দিয়ে দিব। এর পরবর্তী প্রসেস হচ্ছে এক্সপিরিয়েন্স সহ এবং এক্সপিরিয়েন্স ছাড়া ফাইল তৈরি ও আবেদন পদ্ধতি। তো এই ফাইল তৈরির ক্ষেত্রে আমাদের কিছু ইনফরমেশন জানতে হবে। সেটা হচ্ছে আমি যদি এখানে চলে যাই, গেট টু নো ফিনল্যান্ড, আমার আগে ফিনল্যান্ডের প্রসেসটা সম্পর্কে জানতে হবে, এই প্রসেসটা কীভাবে কাজ করে। আমি যদি এই ভিসা সম্পর্কে জানতে চাই তাহলে আমি এই লিঙ্কে চলে আসবো। আমি লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখানে কিন্তু লেখা আছে what type of residence permit do I need, কী ধরনের রেসিডেন্স পারমিট আমার প্রয়োজন হবে। এখানে কিছু ভিসা অপশন আছে, সেক্ষেত্রে আমাদের কাছে প্রথম অপশনটাকে ক্লিক করতে হবে, I want to arrive and stay in Finland, মানে আমি যেতে চাচ্ছি এবং স্টে করতে চাচ্ছি। যে I am a citizen from other country, আমার এই অপশনটাতে ক্লিক করতে হবে যে আমি ইউরোপিয়ান বা ইউরোপিয়ান রিজনের ভিতর থেকে না, আমি এর বাইরের কোনো কান্ট্রি থেকে। তখন সেখানে কিছু অপশন আছে যে I want to work in Finland, আমি সেখানে কাজ করতে চাই। তো স্টাডির বিষয়ে স্টাডি হবে, আর যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে সেটা রেফারেন্স আছে। মানে সম্পূর্ণ বিষয়টার মূল কথা হচ্ছে এরকম যে ফিনল্যান্ডের লোক নেওয়ার জন্য নতুন কিছু রুলস অ্যাড করেছে, যার মাধ্যমে তারা প্রচুর পরিমাণে লোক নিতে পারে বিগত বছরগুলো থেকে। এবং সেখানে কিন্তু আত্মীয় স্বজন থাকলে আপনার সুযোগ সুবিধা পেতে পারেন, সেখানে আপনার কোনো ফ্রেন্ড থাকলেও সুযোগ সুবিধা পেতে পারেন, আপনার কোনো ধরনের বিজনেস প্ল্যান হিসেবে আপনি সেখানে কোনো বিজনেস এস্টাবলিশ করতে পারেন। এখানে এন্টারপ্রেনার ভিসা আছে, স্টার্ট আপ এন্টারপ্রেনার ভিসা আছে, I am a refugee, তারপরে হচ্ছে যে I want to work in Finland. পরবর্তী প্রসিডিউরগুলো আমরা এখান থেকে দেখে ডিটেলসগুলো নিতে পারি। তো এখানে আমি যখনই রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করতে যাব, আমার প্রয়োজন কি? I have a job in Finland, মানে আমার ফিনল্যান্ডে একটা জব আছে। এখন আমরা জবটা কোথা থেকে ম্যানেজ করব? জবটা ম্যানেজ করার জন্যই আমাকে এই ফিনল্যান্ড জবস ইন ফিনল্যান্ডে এখান থেকে আমার অ্যাপ্লিকেশন করে জব ম্যানেজ করতে হবে। আমার কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি অ্যাপ্লিকেশন করার প্রসেস আছে, বাংলাদেশি নাম তাদের লিস্টে আছে, how to apply for residence permit, এখানে কী কী ডকুমেন্টস প্রয়োজন আছে স্টেপ বাই স্টেপ দিয়ে দিয়েছে তারা। আপনারা এই ওয়েবসাইটে এসে পড়ে নিতে পারেন। আমি এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। প্রথমে নজর দিতে হবে জব খোঁজার দিকে। এখন জব খোঁজার ক্ষেত্রে আমাদের প্রয়োজন হচ্ছে একটা রিজিউমি এবং একটা কাভার লেটার। আমি কিছু জব এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এগুলো সব ইংলিশ স্পিকিং জব, যেহেতু এটা ফরেন ওয়ার্কারদের জন্য পোর্টালটা তৈরি করা হয়েছে। আপনি যদি এখানে হেলথ কেয়ার হিসেবে অ্যাপ্লাই করতে চান, সেলস অ্যান্ড মার্কেটিং হিসেবে অ্যাপ্লাই করতে চান, ম্যানুফ্যাকচারিং এবং কনস্ট্রাকশন হিসেবে অ্যাপ্লাই করতে চান, আপনি ক্লিক করবেন, আপনার রিলেটেড জবগুলো এখানে শো করবে, অথবা আপনি সরাসরি সার্চ করেও নিতে পারেন। তো আমি একটি জব এখানে দেখিয়ে দিচ্ছি, সিজনাল ওয়ার্কার। সিজনাল ওয়ার্কার ভিতরে জেনারেল ওয়ার্কারটাই ম্যাক্সিমাম ধরা হয়। তো একটা জব নিয়োগ এসেছে, সেটা হচ্ছে ক্লিনার পদে ফুড ফ্যাক্টরি ফ্যাসিলিটিস বা ফুড ফ্যাক্টরি ওয়ার্কারদের জন্য। সেখানে কি কি করতে হবে সেখানে দেওয়া আছে। তো এখানে অ্যাপ্লিকেশন করার জন্য যেটা করতে হবে, আপনার রিজিউম এবং কাভার লেটারটা এই জিমেলে পাঠিয়ে দিতে হবে। এখানে কোম্পানির নাম দেওয়া আছে। এই কোম্পানির জন্য যদি আপনার থেকে কোনো প্রকার রিপ্লাই আসে অবশ্যই এই জিমেল থেকে আসবে। তো যখন আপনারা অ্যাপ্লাই করবেন অবশ্যই এগুলো নোট করে রেখে দিবেন যে আপনি কোন কোম্পানিতে অ্যাপ্লাই করতেছেন, সেই জিমেলটা কী ছিল।
পরবর্তী এবং কত তারিখে আপনি অ্যাপ্লিকেশন করেছেন। পরবর্তীতে যদি রিপ্লাই আসে তখন আপনি চেক করবেন যে হ্যাঁ আপনি কোম্পানিতে অ্যাপ্লিকেশন করেছেন কিনা। কারণ হচ্ছে কি, কিছু কিছু অনলাইনে স্ক্যামার আছে যারা আপনারা অ্যাপ্লাই করার পরে আপনাদের আইপি থেকে এই ইনফরমেশনগুলোকে নিয়ে তারা আপনাকে রিপ্লাই করে যে হ্যাঁ আমি অমুক কোম্পানি থেকে বলতেছি, আপনার জব হয়ে গেছে। তো তাদের ইমেলগুলো অনেকটা দেখতে এরকম হয়, কোম্পানির নামও সেম থাকে। তো এভাবে কিন্তু বর্তমানে নতুন এই প্রসেসটা শুরু হয়েছে মানুষকে স্ক্যাম করার। তাই এ থেকে বাঁচার জন্য একটি সবথেকে গুরুত্বপূর্ণ এবং ইফেক্টিভ ওয়ে হচ্ছে আপনি যখনই অ্যাপ্লাই করবেন সেই ডেটে আপনার কাগজ কলমে আপনার কোম্পানির নাম, এটা হচ্ছে কোম্পানির নাম এবং হচ্ছে আপনার এই যে ইমেল অ্যাড্রেসটা এবং কত তারিখ অ্যাপ্লাই করেছেন সেই ডেট, এটা আপনি লিখে রাখবেন, তাহলে আর আপনার এই ধরনের কোনো প্রকার স্ক্যামের শিকার হতে হবে না। আরেকটি জব আছে ক্যাফেতে, সেখানে আপনার জব ডিসক্রিপশন দেওয়া হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে আউটডোর। রেস্টুরেন্ট ওয়ার্কারের আন্ডারে যে কাজগুলো আছে সেই কাজগুলো এখানে করতে হবে এবং আপনার এখানে বলে দিয়েছে please send resume and a cover letter in PDF ফর্মে জিমেলে পাঠাতে হবে। দুটো আমি জেনারেল ওয়ার্কার রিলেটেড কাজ দেখালাম। এরপরে আপনারা যারা ওয়েল্ডার আছেন, আপনারা যারা শেফ আছেন, এই যে শেফ হিসেবে জব আছে, তারপরে আরও অন্যান্য সেকশনে ইঞ্জিনিয়ার যারা আছেন, কাস্টমার কেয়ার সাপোর্ট হিসেবে অ্যাপ্লাই করতে পারেন, যাদের ইংলিশ ভালো আছে তারা সরাসরি কাস্টমার কেয়ারে অ্যাপ্লাই করতে পারেন, ইন্টারন্যাশনাল কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন, ওয়েটার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন, কুক হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। তারপরে আরও অনেক ধরনের জব এখানে আছে, আপনাদের খুঁজে দেখতে হবে কখন কোন কোম্পানিটা অ্যাভেলেবেল আছে। আপনারা ওয়েল্ডার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, তারপরে আর্কিটেকচার, ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার সব কিছুতে অ্যাপ্লাই করতে পারেন। তো এই হচ্ছে জব খোঁজা এবং কোম্পানি চুজ করার বিষয় প্রসিডিওর। এর পাশাপাশি এখন আমি আপনাদেরকে রিজিউমি এবং কভার লেটার তৈরি করার প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি। রিজিউমির জন্য একটি স্ট্যান্ডার্ড ফরম্যাট হচ্ছে এরকম। আপনারা যারা সিম্পলভাবে বানাতে চাচ্ছেন, নিজেরা তৈরি করতে চাচ্ছেন, তারা এরকম একটা ফরম্যাট ইউজ করতে পারেন। আপনার সম্পূর্ণ নাম দিবেন, এরপরে আপনার address, phone number, email address থাকবে, এরপরে পার্সোনাল ইনফরমেশন থাকবে। সেখানে শুধুমাত্র তিনটে জিনিস থাকবে, আপনার date of birth, birth place, আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন, ন্যাশনালিটি, ম্যারিটাল স্ট্যাটাস। আমি প্রথমেই বলেছি যে আপনারা আপনাদের ফ্যামিলি সহ মুভ করতে পারবেন, তো সেই ক্ষেত্রে যদি ফ্যামিলি থাকে বা না থাকে আপনাকে প্রথমেই ইন্ডিকেট করতে হবে। ড্রাইভিং লাইসেন্স থাকে অথবা না থাকে আপনাকে ইন্ডিকেট করতে হবে যে ড্রাইভিং লাইসেন্স আছে বা নেই। এরপর এডুকেশন আসবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স আসবে, আদার এক্সপিরিয়েন্স যদি থাকে সেগুলো আসবে, যেমন ভলেন্টিয়ার ওয়ার্ক বা আপনার ইউনিভার্সিটিতে টুকটাক কর্ম করেছেন অথবা জবের পাশাপাশি অন্য কোনো অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত আছেন, সমাজসেবামূলক কাজে যুক্ত আছেন, সেগুলো এখানে দিতে পারেন। স্কিল অ্যান্ড কোয়ালিফিকেশন সেরকমভাবে এখানে দিতে পারেন। এর পাশাপাশি আমি রেফার করবো আপনারা সবসময় ইউরোপিয়ান ফরম্যাটে অ্যাপ্লাই করতে পারেন, যেহেতু এটা সেনজেনভুক্ত কান্ট্রি, তো সেনজেনভুক্ত কান্ট্রিতে আপনারা সবসময় ইউরোপাস ফরম্যাট দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথমের অপশনটাতে নামের নিচে আমরা এই বিষয়গুলোকে অ্যাড করে দিব। এখানে ডেট অফ বার্থ আছে, আপনার ন্যাশনালিটি আছে, আপনারা পুরুষ এবং মহিলা দুইজনেই কিন্তু সমানভাবে অ্যাপ্লাই করতে পারেন, কারণ ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে এরকম কোনো সিস্টেম নেই যে এই জবগুলো পুরুষের জন্য, জবগুলো মেয়েদের জন্য বা মহিলাদের জন্য। আপনার সব জবই সবাই সমানভাবে অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে আপনার ল্যাঙ্গুয়েজ, তারপরে আপনার স্কিল যা যা আছে সেগুলোকে সুন্দরভাবে গুছিয়ে আপনারা দিতে পারেন। এবার এটা এখন ওমানে আছে, ওমান থেকে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছে, তার জন্য আমি একটা অ্যাপ্লিকেশন করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের পরবর্তী কাজে সুবিধা হয়। এরপরে যেটা হচ্ছে আমাদের একটা কভার লেটার তৈরি করতে হবে এবং কভার লেটারে আমাদেরকে এই যে টিই সার্ভিস আইডি অ্যাড করতে হবে, কারণ এই সার্ভিস আইডি অ্যাড ছাড়া কোনো অ্যাপ্লিকেশন প্রসেস কমপ্লিট হবে না। আর এটা আমরা কোথায় পাবো? আমরা যখন সরকারি ওয়েবসাইট থেকে জবগুলো খুঁজবো তখন আমরা দেখতে পারবো যে নিচে এই যে জব ডিটেলস, এখানে কোম্পানির নাম, কোম্পানির পজিশন, পোস্ট সব কিছুর পাশাপাশি আমাদের এখানে টিই সার্ভিস আইডি দেওয়া আছে। এই টিই সার্ভিস আইডিটা আমাদেরকে কপি করে নিতে হবে এবং এই সার্ভিস আইডির আন্ডারেই কিন্তু ভিসা থেকে শুরু করে সমস্ত কিছু এটার আন্ডারেই হবে, ফ্যাসিলিটিস থেকে শুরু করে স্যালারি সব কিছু। এবং এখানে আমার কোম্পানির নামটা অ্যাড করতে হবে, এইটা একেবারে উপরে থাকে কোম্পানির নাম, তাই এটাকে কোম্পানির নামটা এখান থেকে আমি কপি করে আমার কভার লেটারে পেস্ট করে দিব। অ্যাকচুয়ালি আমি এটা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। এখানে বলা হয়েছে ক্লিনার, আমি অ্যাপ্লিকেশন পজিশনে এখানে আমি ক্লিনার দিয়ে দিব। এখন এই ক্লিনার অনুযায়ী আমার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেগুলোকে আমি এখানে লিখবো যে আমি বিগত এই কোম্পানিতে এইভাবে কাজ করেছি। যদি এক্সপিরিয়েন্স না থাকে, আপনার যে বর্তমানে যে এক্সপিরিয়েন্স আছে সেটার সাথে মিলিয়ে বলবেন যে আমি সমস্ত প্রকার কাজের সাথে comfortable, I can adapt myself in any kind of situation. আপনি এভাবে কিছু এখানে বলবেন যে আপনি এরকম হার্ড সিচুয়েশনে কাজ করেছেন, হার্ড ওয়ার্ক করেছেন, এখানে ওয়ার্কিং ডিউরেশন দেওয়া আছে, তো আপনি ডেইলি 8 ঘন্টা 10 ঘন্টা কমফোর্টেবলি কাজ করতে পারেন, আপনি মেন্টালি এবং ফিজিক্যালি ফিট। যাই হোক, এইভাবে বিষয়গুলোকে এখানে লিখবেন যে আপনি কেন নিজেকে এই পোস্টটার জন্য পারফেক্ট মনে করতেছেন। একটা প্রশ্ন থাকে, what's the motivation behind applying this job? তো আপনি এই জবের অ্যাপ্লাই করেছেন কারণ কি, এটা কারণ হিসেবে আপনি কিছু লিখতে পারেন। এভাবে গুছিয়ে একটা কভার লেটার লিখতে হবে, কারণ আপনার যে প্রথম ইমপ্রেশনটা কোম্পানি সেটা কিন্তু এই রিজিউমি এবং হচ্ছে এই কভার লেটার, এই দুটোর মিলিয়েই হবে। তো এই দুটো যতটা ভালো এবং স্ট্রং হবে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্টেড হওয়ার পসিবিলিটিটাও তত বেড়ে যাবে। তাই এই দুটোকে নিখুঁতভাবে এবং খুব সুন্দরভাবে করাটা খুবই জরুরি। তো জিমেলে চলে আসার পরে আমি যে ফাইলটাকে তৈরি করেছি সেগুলো আমি একটা করে পিডিএফ ফাইল তৈরি করে নিব। আপনাদেরকে সবসময় পিডিএফ ফরম্যাট দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। তো আমি এখান থেকে আমার জেনারেল ওয়ার্কারের রিজিউমি এবং হচ্ছে জেনারেল ওয়ার্কারের কভার লেটার এটাকে নিয়ে আসবে। এটাকে অবশ্যই রিনেম করে দিবেন আপনাদের নামে। তারপরে হচ্ছে এখানে রিসিপ্টরের জায়গায় আমি এটাকে কপি করে এখানে পেস্ট করে দিব। এর পরবর্তীতে আমরা যেটা করব সেটা হচ্ছে বডি টেক্সটে আমরা এই টোটাল বিষয়টাকে কপি করে এখানে পেস্ট করে দিব। এখন আপনারা চাইলে এগুলো দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে আপনারা আপনাদের রিসেন্ট কোনো সার্টিফিকেশন, আপনি রিসেন্ট কোনো প্রজেক্টের বিষয়ে লিখতে পারেন, আপনার কোম্পানির বিষয়ে কিছু লিখতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে, এটা ম্যান্ডেটরি কিছু না, এটাকে আপনারা আপনাদের মতো করেই সাজাতে পারেন। এখন এটাকে সেন্ড করে দিলে আমার অ্যাপ্লিকেশন কমপ্লিট। এক্সপিরিয়েন্স ছাড়া যদি বলি সেক্ষেত্রে আপনাকে এডুকেশনের দিকে খুব বেশি নজর দিতে হবে যে আপনার এডুকেশন খুব হাইলি কোয়ালিফাই, আপনার খুব ভালো একাডেমিক সার্টিফিকেট আছে, আপনি সেগুলো দিয়ে জবের জন্য ট্রাই করবেন। এবং সেই ক্ষেত্রে পাশাপাশি আপনার রিসেন্ট কিছু প্রজেক্ট, আপনার ইন্টার্ন, আপনার কোনো ধরনের গ্রুপ ওয়ার্ক, সেগুলোকে উল্লেখ করতে পারেন। এখন আমাদের যেটা টপিক হচ্ছে ফ্যামিলি সহ আবেদনের বিষয়। Can I extend work permit? অবশ্যই আপনি ওয়ার্ক পারমিট এক্সটেন্ড করতে পারবেন, সেটা আমি অলরেডি বলে দিয়েছি। আপনি যদি 5 বছর পর্যন্ত সেখানে থাকতে পারেন তাহলে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর ইউরোপের ভিতরে সবথেকে ফাস্টেস্ট পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায় হচ্ছে ফিনল্যান্ডে। 5 বছরের ইনেরাও 5 বছর থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর সব থেকে ভালো বিষয় হচ্ছে যারা স্টুডেন্ট ভিসার জন্য ট্রাই করবেন, আপনার যে স্টুডেন্ট ভিসার আন্ডারে যে ডিউরেশনটা আপনি সেখানে স্টে করবেন সেটাও কাউন্ট হবে। যদি আপনারা কেউ স্টুডেন্ট ভিসাতে আগ্রহী হয়ে থাকেন উইদাউট আইএলস অ্যাপ্লাই করার জন্য, আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। উল্লেখযোগ্য কোনো কমেন্ট পাই আমি সেই অনুযায়ী ভিডিও তৈরি করে দিব। এখন বিষয় হচ্ছে can I bring my family to Finland if I have a work visa? Work visa মানে হচ্ছে ওয়ার্ক পারমিট যেটা থাকে, তাহলে আপনি ফ্যামিলি আনতে পারবেন কিনা? অবশ্যই আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এরপরে হচ্ছে how much does work visa cost, বা ফিনল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসাতে কত টাকা খরচ হয়। এখন ভিসাটা দুই রকম হয়, একটা হচ্ছে ইলেকট্রনিক সার্ভিস, একটা হচ্ছে পেপার সার্ভিস। ইলেকট্রনিক সার্ভিস হচ্ছে আপনার সমস্ত বিষয়টাকে অনলাইন করে দেওয়া হবে, আপনি জাস্ট একটা মিশনে যাবেন, মানে একটা অ্যাম্বাসিতে যাবেন, সেখানে গিয়ে আপনি অ্যাপ্লাই করলে আপনার মোটামুটি 490 ইউরোর মতো খরচ হবে। আর যদি সেটা পেপার ডকুমেন্টস হয়, যে আপনার সমস্ত ডকুমেন্টস ডিএইচএল এর মাধ্যমে আসবে, তাহলে এই টাকাটা একটু বেশি লাগবে, প্রায় $200 200 ইউরোর মতো বেশি লাগবে। তো how to apply for Finland work permit visa, যেটা আমি বললাম খুবই easy process, 5 step process. Find a job, job হওয়ার পরে আপনি অ্যাপ্লাই ফর ওয়ার্ক পারমিট, এই ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশনটা কোম্পানি করবে। তারপরে হচ্ছে visit local Finnish mission, Finnish mission মানে হচ্ছে ফিনিশ অ্যাম্বাসি। আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করে আপনি অ্যান্সারের জন্য ওয়েট করবেন, তা আপনার ভিসা হয়ে গেলে আপনি চলে যেতে পারবেন। শুধুমাত্র 5 স্টেপ প্রসেস। 5 নাম্বারটা তো আপনি ফিনল্যান্ডে চলেই গেলেন, 4 নাম্বারও কোনো কাজ নেই। সেক্ষেত্রে আপনি যদি প্রবাসে থাকেন, আপনি এখন সৌদিতে, দুবাইতে, কাতারে যেখানেই থাকেন, তার রিসেন্ট নিয়ারেস্ট যে ফিনিশ মিশন যেটা আছে সেখানে গিয়ে আপনি ডকুমেন্টসগুলো সাবমিট করে দিবেন। তার পরবর্তীতে আপনি যে কোনো বর্ডার থেকে, যে কোনো কান্ট্রি থেকে ফ্লাই করতে পারবেন, যদি আপনার সেই কান্ট্রিতে ডকুমেন্টস ওকে থাকে। এখন আমি আপনাদেরকে পিআর এবং সিটিজেনশিপ বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। আপনি যদি ফিনল্যান্ডে 5 বছর কন্টিনিউয়াসলি থাকেন, এর মানে হচ্ছে আপনি যদি ছুটিতে বছরে দেশে আসেন সেটা কিন্তু কাউন্ট হবে না। আপনি যতগুলো দিন ফিনল্যান্ডে আছেন সেটা কাউন্ট হবে। এরকম 5 বছর থাকার পরে আপনি রেসিডেন্স পারমিট, পার্মানেন্ট রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং 5 বছর আপনি ফিনল্যান্ডে থাকলে আপনি ফিনল্যান্ডে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করে সিটিজেনশিপ নিতে পারবেন। একটা schengen country, বিশ্বের সবথেকে সুখী দেশ এবং সবথেকে সমৃদ্ধশালী দেশে যাওয়া, কাজ করা, থাকা এবং সিটিজেনশিপ নেওয়া, এই সমস্ত বিষয়টাকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি। পাশাপাশি সমস্ত রেফারেন্স এবং ওয়েবসাইটগুলো আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা কিন্তু সেই ওয়েবসাইটগুলোতে গিয়ে আরও এন্টায়ার ইনফরমেশন নিতে পারেন। এর বাইরে আর কোনো ইনফরমেশন আপনাদের জানার প্রয়োজন হবে না আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেসটাকে শুরু করার জন্য। কারণ আপনি যদি চিন্তা করেন ফিনল্যান্ডে গিয়ে আমার সিগারেটের দাম কত, আমার সেখানে ভাতের চালের কেজি কত, সেগুলোর কিন্তু জানার শেষ নেই, কিন্তু সেটা কিন্তু ইম্পর্টেন্ট ইনফরমেশন না। আর আমি এই যে রিজিউমি এবং কভার লেটার যে স্যাম্পলটা দেখিয়েছি, এটা ডাউনলোড লিঙ্ক আমি আমার ফেসবুক পেজে এবং পাশাপাশি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। আপনারা সেখান থেকে ডাউনলোড করে আপনাদের মতো করে এগুলো চেঞ্জেস করে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।